সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বরাবর মতো চলে আসলাম আলহামদুলিল্লাহ। রমজান ঈদ উপলক্ষে ঈদ কালেকশন নিয়ে আসছি। ঈদের ধামাকা অফার দিয়ে দিব। চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে যদি কেউ এই রমজানের ঈদে যদি এই বাচ্চাদের কের জুতাগুলা কিনে যদি জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপে এই বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর চায়না অরিজিনাল কেসগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে 850 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। 100% authentic, China fitting, China meter, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। অনেক সুন্দর সুন্দর 26-30 গ্রুপ, 31-34 গ্রুপের কেসগুলো চলে আসছে। মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন। এই যে কেসগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবেন। এই যে দেখতেছেন, এগুলো মার্কেটে 1000 টাকার উপরে, আমার কাছে 700 টাকা, 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই যে এখানে অনেকগুলো ডিজাইন দেখতে পাইতেছেন। মার্কেট থেকে এই যে জুতাগুলো 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে 700 টাকার কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাগুলো 900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। লাইটিং কেস, বাচ্চাদের অনেক সুন্দর লাইটিং কেস। তো এই জুতাগুলো আমার কাছ থেকে তারা এরকম ভাবে হচ্ছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর এই জুতাগুলো মার্কেটে অনেক বেশি দাম, আমার কাছে অনেক কম দামে পাবে। মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে অনেক সুন্দর সুন্দর চায়না এই জুতাগুলো, বাচ্চাদের কেসগুলো আমার কাছে পেয়ে যাবে অনেক কম প্রাইজে। এত সুন্দর সুন্দর জুতা ঈদ কালেকশনের জন্য যদি কেস কেউ কিনে জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি আছে, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি বলে, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। এই যে জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, অনেক হালকা, অনেক কমফোর্টেবল। বা এই কেসগুলা আমার কাছ থেকে এই কেসগুলো হচ্ছে আপনার 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। 100% অথেন্টিক, নতুন, একবারে নিত্য নতুন ডিজাইনের আনকমন আনকমন বাচ্চাদের কেসগুলা আমার কাছে পেয়ে যাবে, অনেক কম দামে পেয়ে যাবে। তাছাড়া এই দেখেন লেডি জুতার শত শত ডিজাইন আছে, এগুলো মার্কেটে 1200-1500 টাকা পাইকারি, আর আমার কাছ থেকে এগুলো 700 টাকার কমে পাইকারি পেয়ে যাবে। তারপরে এখানে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর চায়না কেটস, 100% অথেন্টিক, নতুন শত শত ডিজাইনের কেটস আছে। এই কেসগুলো আমার কাছ থেকে মার্কেট থেকে চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবে। মার্কেট থেকে 30,000 টাকা, 40,000 টাকা, লাখে 50,000 টাকা, তাতে লাখে কেনা সেভ হবে। একজন ব্যবসায়ী যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। কিনে যদি জিততে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসেন। তাছাড়া এখানে দেখেন গার্লসের বয়েজ স্যান্ডেল আছে অনেক সুন্দর সুন্দর। ওখানে দেখেন লোফার আছে, অনেক সুন্দর সুন্দর লোফার আছে। সব ধরনের বাচ্চাদের বড়দের কেটস আছে, বাচ্চাদের শত শত ডিজাইনের মাল চলে আসছে, হাজার হাজার ডিজাইনের girls, boys, ladies case, shoe, loafer সব ধরনের ডিজাইন গুলো চলে আসছে। চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। 364 জেলা আমরা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে বড় বড় বিল অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।